প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ট্রাম্পের ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হওয়ার ঘটনায় প্রতিনিধিত্ব করেছেন। বাইডেন আরও বলেন, ট্রাম্পের এখনও এই রায়ের বিরুদ্ধে আপিল করার সুযোগ আছে, কারণ আমেরিকার বিচার ব্যবস্থা এইভাবেই কাজ করে। ট্রাম্প ও তার সমর্থকদের মন্তব্য উল্লেখ করে তিনি বলেন, এই রায় নিয়ে কারচুপি করা হয়েছে এমন বলাটা দায়িত্বজ্ঞানহীনতা। এটা তারাই বলতে পারে যারা এই রায় সমর্থন করতে পারছে না অথবা যাদের বিরুদ্ধে চলে গেছে। বাইডেন আরও বলেন, আমাদের বিচার ব্যবস্থা প্রায় দুশো পঞ্চাশ বছর ধরে টিকে আছে এবং এটি আক্ষরিক অর্থেই আমেরিকার ভিত্তি।